শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আসলাম লাইভে। লাইভের শুরুতে আমি আমাদের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পারের পূর্ব পাশে HT Furniture. আজকে আমি আপনাদেরকে দেখাবো শু বক্স, ওভেন র্যাক। আমাদের কাছে বেশ কিছু নতুন শু বক্স আসছে, ওভেন র্যাকও আসছে বেশ কিছু। আমি প্রথমত শু বক্স দিয়ে শুরু করি। এখানে যে শু বক্সটা দেখতেছেন, এই শু বক্সটার মেজারমেন্ট আছে আমাদের কাছে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। এটা এমডিএফ বোর্ডের একটা শু বক্স। এটার পায়াতে আপনারা পেয়ে যাচ্ছেন কাঠ, এই পায়াতে আমরা কাঠ ব্যবহার করছি, সেক্ষেত্রে আপনার ফ্লোরে পানি পড়লে বা ঘর মোছার সময় সে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং এই শু বক্সটিতে পেয়ে যাচ্ছেন আপনারা বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, সাথে পেয়ে যাচ্ছেন রঙের উপরে পনেরো বছরের ওয়ারেন্টি। এই যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার টাকা। আমার লাইভ থেকে যদি কেউ স্ক্রিনশট দেন বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র সাত হাজার সরি ছয় হাজার আটশো টাকায় এই শু বক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমি যে শু বক্সটা দেখাবো এটা হলো আরেকটু বড় সাইজের একটা শু বক্স। এটা আছে চার ফিট, পাশে আছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি। এটা সম্পূর্ণ গ্লাস পাল্লা এমডিএফ বোর্ডের। এই শু বক্সটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনাদের আমাদের কাছে বর্তমান প্রাইস আছে এই শু বক্সটির দশ হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা চার ফিটের এই এই শু বক্সটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে শু বক্স এরপরে যে শু বক্সটা আপনারা দেখতেছেন এটা এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লার একটা শু বক্স। এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। এটা এমডিএফ বোর্ডের। এটার উপরে একটা ড্রয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, নিচে পাল্লা পেয়ে যাচ্ছেন। ড্রয়ার থাকার কারণে এটাতে আপনারা তাক পাবেন চারটা। ড্রয়ার যদি না নেন সেক্ষেত্রে ভিতরে তাক থাকবে পাঁচটা। প্রতিটা তাকে দুই থেকে তিন জোড়া করে জুতা খুব ইজিলি রাখতে পারবেন। এই যে ওই শু বক্সটা আপনারা দেখতেছেন বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লার শু বক্স। এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা এবং এটা আপনার অফার প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র আট হাজার টাকা। এরপরে যে শু বক্সটা আপনারা দেখতেছেন এটা এমডিএফ বোর্ডের হিল মডেলের একটা বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চির একটা শু বক্স।
এটাতে উপরে ড্রয়ার আছে, নিচে এটাতে গ্লাস পাল্লা করা নাই। এটা যদি নেন, এই এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন বারোশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ছয় হাজার আটশো টাকায় এই এমডিএফ বোর্ডের বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চির এই শু বক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে পাশাপাশি দুইটা রাখা আছে, দুইটাই এটা কানাডিয়ান ভিনিয়ারের গ্লাস পাল্লা ছাড়া এগুলা। এটার উপরে একটা করে ডোয়ার পাচ্ছেন, নিচে পাল্লা পাচ্ছেন, পাল্লার ভিতরে চারটা করে তাক আপনারা পাচ্ছেন। এই দুইটা থেকে যেটাই নেন না কেন আমাদের কাছে বর্তমান প্রাইস আছে নয় হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র আট হাজার টাকায় এটা আপনারা নিতে পারবেন। এবং এরপরে যে শুবক্সটা আপনারা দেখতেছেন, এটা অনেকে ম্যাজিক শু বক্স বলে, অনেকে ফোল্ডিং শু বক্স বলে। আমাদের এখানে এটা ফোল্ডিং শু বক্স নামে পরিচিত। যাই হোক, এখানে যে শু বক্সটা দেখতেছেন এই শু বক্সটার মেজারমেন্ট আছে আমাদের কাছে চৌচল্লিশ ইঞ্চি, পাশে আছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি এবং এটার পায়া তো সেম কাঠের পায়া করা আছে। এটা যদি নেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চোদ্দ হাজার টাকা। আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে আপনারা পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র বার বারো হাজার পাঁচশো টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এটা কানাডিয়ান ভিনিয়ারের গ্লাস পাল্লার একটা শু বক্স। এটা অনেক সুন্দর একটা শু বক্স, গ্লাস পাল্লা করা আছে কানাডিয়ান ভিনিয়ারের। এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকায় এই শু বক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এর পাশে দেখতেছেন আরো পাশাপাশি দুইটা বড় বড় ওভেন র্যাক রাখা, দুইটার মেজারমেন্টই সেম, পাঁচ ফিট, পাশে আছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে আঠারো ইঞ্চি। এই দুইটা এমডিএফ বোর্ডের, দুইটা ডিজাইন আলাদা বাট মেজারমেন্ট সেম। এই দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন আমাদের কাছে বর্তমান প্রাইস আছে বারো হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাঁচ ফিট পাঁচ ফিটের এই ওভেন র্যাকটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চাইলে এগুলো সারা বাংলাদেশ জেলা সদর সুন্দরবন জেলা শহর অথবা আপনার থানা শহর পর্যন্ত এগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। এবং এরপরে আমি আপনাদের আরো দুইটা ওভেন র্যাক দেখাই, দুইটার মেজারমেন্টও সেম, চার ফিট করে। এই চার ফিটের এই ওভেন র্যাক এটা যদি নেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা। আবার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায় চার ফিটের এই ওভেন র্যাক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখতেছেন যে ওভেন র্যাকটা আছে, এটা বিয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে আঠারো ইঞ্চি, এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লার একটা ওভেন র্যাক। এই যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, এই ওভেন র্যাকটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে নয় হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র আট হাজার টাকা বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চির এই ওভেন র্যাকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন এটার মেজারমেন্ট আছে বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, সম্পূর্ণ এমডিএফ বোর্ডের তৈরি, ডেপথ আছে আঠারো ইঞ্চি। এই ওভেন র্যাকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চির এই ওভেন র্যাকটা নিতে পারবেন এমডিএফ বোর্ডের। এবং এরপরে দেখতেছেন পাশাপাশি দুইটা ওভেন র্যাক রাখা, দুইটার মেজারমেন্টই সেম, তিন ফিট দুই ফিট ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি। এই দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন আমাদের বর্তমান প্রাইস আছে ছয় হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় তিন ফিট দুই ফিট ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চির এই ওভেন র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরো একটা শুবক্স রাখা ছিল, এটা রিং মডেল, এটা আপনাদেরকে আগে দেখানো হয় নাই। এই যে শুবক্সটা দেখতেছেন এই শুবক্সটার মেজারমেন্ট আছে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। এই শুবক্সটার অফার প্রাইস আপনারা নিতে পারবেন শুধুমাত্র ছয় হাজার আটশো আট ছয় হাজার আটশো টাকা এটা নিতে পারবেন। এটা বর্তমান প্রাইস আছে আট হাজার টাকা, বাট আপনারা আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র ছয় হাজার আটশো টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আপনারা এম এস পাইপের ওভেন র্যাক নিতে পারেন, এম এস পাইপ এবং মেলামাইন বোর্ডের ওভেন র্যাক এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা রাখা, এটা আজকেই আসছে ফ্যাক্টরি থেকে। এখানে যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন এটার হাইট আছে একচল্লিশ ইঞ্চি এবং এটার এদিক দিয়ে সাইডে আছে ষোলো ইঞ্চি এবং ডেপথ আছে এটা সতেরো ইঞ্চি এবং একটা একটা কত বলিস এটার উচ্চতা পেয়ে যাচ্ছেন আপনারা একচল্লিশ ইঞ্চি এবং এটার এদিক দিয়ে এদিকে এই পর্যন্ত এই সাইডে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি এবং এটার ডেপথ পেয়ে যাচ্ছেন সতেরো ইঞ্চি, আউট আউট সতেরো, ভিতরে আপনারা ষোলো ইঞ্চি পাবেন। এবং এটার দুইটা কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, wood colour and black colour, দুইটা কালার পেয়ে যাবেন, যে কোনো কালারে এটা নিতে পারবেন। চাইলে এগুলো আপনারা সারা Bangladesh এগুলো আপনার প্যাকেট আকারে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতেছেন আর একটা চার তাক রাখা, সেটা অন্যদিকে ঘোরানোর জন্য দেখাইতে পারলাম না। সেম, যার শুধু একটা তাক বেশি এটাতে, ওটার ওটা ওটা এটা থেকে একটু বড়, উচ্চতা এখান থেকে আপনার দশ ইঞ্চির মতো উচ্চতা বেশি আছে। যাই হোক, এটা যদি আপনার তিন তাক আমাদের কাছ থেকে নেন, তিন তাকের প্রাইস আছে, বর্তমান প্রাইস আছে তিন হাজার টাকা, বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। এবং সেম সেম ওভেন র্যাক যদি আপনারা চার তাক নেন সেক্ষেত্রে আপনাদের বর্তমান প্রাইস থাকবে চার হাজার টাকা, ওটাতে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকায় চার তাকের গুলো আপনারা নিতে পারবেন। এই চার তাকের গুলো নিতে পারবেন, এগুলা তিন হাজার পাঁচশো এবং তিন তাকের এগুলো নিতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছ থেকে আমাদের অর্ডারের প্রসেসটা আপনাদেরকে একটু বলি। আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ জেলা সদর অথবা বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। ছোটোগুলো এবং মাঝারি সাইজগুলো থানা পর্যায়ে এবং বড়গুলো জেলা পর্যায়ে পর্যন্ত নিতে পারবেন। আর আমাদের অর্ডারের যে প্রসেসটা, আমাদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেন না কেন, অর্ডার করতে হলে প্রথমত আপনাকে আমাদের শোরুমে আসতে হবে। আপনি যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনার পরিচিত কেউ ঢাকাতে থাকলে তারে আমাদের শোরুমে পাঠাইতে হবে। এটাও যদি সম্ভব না হয় লাস্ট আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন। তারপরে যদি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন। আর আমি যে ওভেন র্যাক শু র্যাক যেগুলো আপনাদেরকে দেখাইলাম, এম এস ওভেন র্যাক বাদে যে ওভেন র্যাক শু বক্স যেগুলো আছে এগুলো সাইজ সেম রেখে, যদি সাইজ সেম থাকে, যদি আপনার ডিজাইন অথবা কালার কাস্টমাইজ করে নেন সেক্ষেত্রে আপনাদের প্রাইস সেম থাকবে। বাট যদি আপনারা সাইজ কমান সেক্ষেত্রে প্রাইস সেম থাকবে, সাইজ বাড়াইলে আবার প্রাইস বাড়বে। তো সব লাইভ শেষে আরও একবার আমি আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।